গতকাল নাকুরতলা মোড়ে শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে দুর্গা মন্দিরের বেদি উদ্বোধন করা হয়েছিল। আজ সেই বেদির ও মন্দিরের কাজ চলাকালীন কিছু সমস্যা দেখা দেয়। তারপর মুর্শিদাবাদের প্রশাসন আসলে সমস্যা মিটে যায়। তারপর গ্রামের মা বোনেরা মন্দিরের নির্মাণ কাজে সাহায্য করেন। সেই ছবি তুলে ধরলেন একমাত্র Riya News-এর ক্যামেরায়। লালবাগ নাকুরতলা থেকে দীপক করের রিপোর্ট।
না, এখানে কি মন্দির ছিল?
হ্যাঁ স্যার, মন্দির ছিল।
মন্দির ছিল।
হ্যাঁ স্যার, ওই দেখুন, মন্দিরটা দেখা যাবে।
মানে আগেকার কোনো ছবি বা আর কিছু, এই যে মন্দির ছিল তার কোনো ছবি টবি
এবার আমরা তো
না? না, তাহলে এই মন্দিরটা কবে নাগাদ ভেঙে গেছে আপনাদের?
বাবা মারা গেল
তো 1.5-2 বছর আগে বন্যার আগে। তো এক বছর আগে তো স্ট্রাকচারটা ছিল।
এই তো এখন তো আমরা তো এতটা ভাবিনি যে এটা নিয়ে মারামারি হবে, যুদ্ধ হবে।
আরে ভাই, সেটার কথা নয়, একটা মন্দির থাকলে সেখানে তো পুজো হবে।
হ্যাঁ, পুজো হবে।
পুজোর সময় তো কিছু লোক ছবি তুলতে পারে,
আমরা সবাই নিমন্ত্রণ থাকতাম, আমরা সবাই নিমন্ত্রিত থাকতাম।
হ্যাঁ, সেটা আছে।
আমরা
পুজোর সময় তো কিছু লোক ছবি তুলতে পারে, সেলফিও তুলতে পারে, পারে কিনা?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আছে, আছে। আমি নিয়ে আসবো কি আমি এখনই?
আমি সেইটার কথাই বলছি। আমি পরে পরে দেখছি, আমি জাস্ট জেনে নিচ্ছি।
হ্যাঁ আছে, সবাই আমাদের ফ্যামিলি যতগুলো আছে, হ্যাঁ সবাই মন্দির সমেত
তাহলে তখন মন্দির ছিল, বছর খানেক আগে মন্দিরটা ভেঙে
সবাই লোক আসতো, সবাই লোক আসতো।
সবাই আছে।
একজন একজন বল, একজন।
আমি জিজ্ঞেস করছি,
দাঁড়াও না, হ্যাঁ সব আছে, হ্যাঁ সব আছে,
বছর খানেক আগে মন্দিরটা ভেঙে গেছে, তো এবার আপনারা এই মন্দিরটাকে নতুন করে রিনোভেট করতে চাইছেন, এটাই আপনাদের বক্তব্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন আপনি যদি কিছু বলার।
এই কাউকে কিছু করতে হবে না, আমি দাঁড়িয়ে।
পুলিশ পালিয়ে গেছে। না না, পালাইনি। চলো ওদিকে সবাই চলো।
এই মনে একটুকু ওই সাইড দিয়ে ইট নিয়ে যা, ওই সাইড দিয়ে যা, ওই সাইড দিয়ে যা, ওই সাইড দিয়ে ঢোকা ইটগুলো ওই সাইড দিয়ে ফেলে দে।
এই তাড়াতাড়ি কাজ করো, পয়সা এমনি হবে নাকি? তাড়াতাড়ি।
আজকে বিশেষ বিশেষ নিউজ আসবে। ও বানাবে।
ওই মন্দিরটাকে ভেঙে নতুন মন্দির করার জন্য প্রশাসন আমাদের বাধা দেওয়ার চেষ্টা করছিল।
হ্যাঁ, আচ্ছা,
ওই চেষ্টা, বাধা দেওয়ার চেষ্টাকে আমরা সকলে উপাখ্যান করেছি। কেননা আমরা সকল পূজা কমিটি এবং গ্রামের প্রত্যেকটা লোক একদিকে হয়ে আমরা মন্দিরটাকে নতুনভাবে প্রতিষ্ঠা করার জন্য এত হইহুল্লা বা ঝুট ঝামেলা চলছে।
লাস্ট পর্যন্ত প্রশাসন কি আশ্বাস দিল আপনাদেরকে?
প্রশাসন বলে গেলেন যে কালকে 12টায় একটু একটা মিটিং আছে, আপনাদের যে কাগজপত্র আছে সেইগুলো নিয়ে থানাতে যাবেন। আমরা এসডিও বিডিও সকলে মিলে ওখানে একটা যুক্তি পরামর্শ করে মিউচুয়াল স্থাপন করব।
আচ্ছা, এটা কি আপনারা কি কালকে এই পুজো কমিটির মানুষ কি সেই জায়গায় যাবে?
হ্যাঁ, আমরা সকলেই রাজি, আমরা সকলেই
সবাই যাবে, সকলেই রাজি,
সবাই যাবে,
রাজি।
সবাই যাবে,
একটা নাকুরতলা
আমরা সবাই যাব।
সবাই যাবে,
সার্বজনীন দুর্গা কমিটির প্রত্যেক সদস্যবৃন্দ এবং গ্রাম বাসিন্দারা সকলেই আমরা যেতে রাজি।
হ্যাঁ,
আমরা সকলে
সবাই আমরা একসাথে হয়ে যাব।
সবাই আমরা একতা,
দেশের
আমরা দেশের উন্নতি চাই।
আমাদের এই মন্দিরটা অনেক দিনের পুরনো মন্দির, হ্যাঁ,
দেশের সমাজের
পুরানা মন্দির।
99 বছরের মন্দির।
নতুন করে মন্দির হচ্ছে, মন্দির হবে।
সমাজের আদর্শ ভেবে আমরা সকলেই একমত।
আপনার নাম কি?
আমার নাম শিখা সরকার, নাকুরতলা সর্বজনীন দুর্গা মন্দিরের একজন সদস্য।
Okay, thank you. আচ্ছা, এই যে আজকে যে নাকুরতলা মোড়ে পূজা কমিটি কালকে যে দুর্গা মন্দিরে ভিত প্রদর্শন হলো, আজকে এত লোকজন কেন বা পুলিশ প্রশাসন কেন?
এটা একটা মন্দিরের জন্য, মন্দির তৈরির জন্য এই প্রশাসনকে সমস্ত ঝামেলার জন্য ডাকা হয়েছে। এই মন্দিরটা একজন দান করেছিলেন, 99 বছরের লিস্ট ছিল। আমরা জায়গার জন্য মন্দিরটা করতে পারছিলাম না, তার জন্য নতুন করে মন্দিরটা উন্নতিকল্পের জন্য মন্দির ওনারা জায়গাটা আমাদের কাছে দান করেছে। এই দানের জন্য কিছু মাফিয়া ডন এসে আমাদের মন্দিরটা ভাঙার জন্য 5 মিনিটের মধ্যে সমস্ত কিছু ভেঙে চড়ে উড়িয়ে দিয়ে গেছে।
পেছনের বাড়ি ঘরগুলো ভেঙে দিয়েছে।
আমরা তাই পিছনের বাড়িঘর উড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, আমাদেরকে ধমকি দিয়েছে। তাই আমরা সবাই মিলে জনগণ, প্রশাসন সব
একতা হয়েছে,
সবাই একত্র হয়ে এখানে আমরা লড়াই করছি।
একাত্ম, মহিলা আমরা একতা হয়েছি, হয়ে আমরা এই মন্দিরটাকে দাঁড় করাতে চাইছি। এটাই আমাদের আপনাদের কাছে নিবেদন, আপনারা সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করুন।
সাথে থাকেন।
আর আমাদের এই মন্দির
এবং প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, যেন মন্দিরটা সুষ্ঠুভাবে হয়, সুকল্পিতভাবে পরিণত হয়ে যায়, সবাই যেন মন্দিরের নামে জয় জয়কার করতে পারি। দুর্গা মাই কি জয়।
আমরা এটাই চাই, আমাদের সকলেরই একই মত।
দুর্গা মাই কি জোরে বলো, আরেকবার বলো।
আপনার নাম কি?
আমার নাম রিঙ্কু দত্ত, আমি নাকুরতলা পূজা কমিটির একজন সামান্য সদস্য।
আমরা চাই এই পিছনে যেন কোনো রাজনীতি কারণ না থাকে।
চলছে চলবে, আমরা সবাই চাইছি হবে।
আমরা চাইছি।
জয় দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, জয় কালী, জয় কালী মা বাড়াচ্ছে না। সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা এটা সুস্থভাবে বিচার করুন এবং আমরা যাতে এর সুমর্যাদা পাই তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
হ্যাঁ, ভিজে গেছি তো।
লেডিস জয়।
কে কার সাথে ছিলিস? হ্যাঁ, কার সাথে? মা কই?
বলছি কি ভাই, আমাদের কিন্তু সবাই মিলে একটা মহিলা সমিতি তোপখানা দিয়ে আমাদের সব একটা মহিলা সমিতি বানাবো, তোকে বলা থাকলো, ঠিক আছে?
একটু মাইকিং করতে হবে, একটু মাইকিং এর ব্যবস্থা করতে হবে,
সবাই মাইকিং মহিলা সমিতিতে।
দাও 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 দীপা, 100 রুপে হবে,
হ্যাঁ করো।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের উপরে চাপ আসছে, কি বললাম তোমাকে? বড় নেতার চাপ, বালি আসছে, বালি ঢুকছে।
সাগর ভাই যেখানে আমরা জ্বর ভালো হয়ে গেল, ভয়ের ঠেলায় জ্বর ভালো হয়ে গেল।